যারা কিনা বাড়িতে ওপেন টেরেস বা সামনে বসার জন্য যে নাক বারান্দা রয়েছে, এখানে যদি রেলিং লাগাতে চান, এটা ফয়েজউদ্দিন ভাইয়ের বাসাতে ইনশাল্লাহ লাগিয়ে দিয়েছি, যেটা লেজারটা দিয়েছি 4 মিলি। আর এটা হচ্ছে গোল্ডেন কালার, সম্পূর্ণ লাক্সারি গোল্ডেন। আর এটা তৈরি করা সম্পূর্ণ লেজার কাটিং এর জাহাজ টেম্পার প্লেট দিয়ে। আর এই গেটগুলো ইনশাল্লাহ এগুলা গেট করা হয়, টপ রেলিং করা হয়, বারান্দা করা হয়। এই রেলিংগুলো দেখা যাচ্ছে আপনার বিল্ডিং এর সৌন্দর্যটা অনেকটা ফুটিয়ে তুলবে। আর এটার উচ্চতা কিন্তু আমরা একটু কম দিয়েছি, কারণ তারা নিচ থেকে উপর পর্যন্ত অনেকখানি ইট গাঁথা আছে, এজন্য কিন্তু আমরা রেলিং উচ্চতাটা কম দেওয়া হয়েছে। এখান থেকে একটা পারফেক্ট একটা সাইজ রয়েছে, আপনি যদি আপনার বিল্ডিং এ নিতে চান ইনশাআল্লাহ সেম ভাবে আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর দেখা যাচ্ছে এগুলো 3 মিলি হয়, 4 মিলি হয়, 5 মিলি হয়। বিস্তারিত তথ্য জানতে অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। তাহলে ইনশাআল্লাহ আমাদের যা তথ্য আছে আপনাদেরকে তথ্য দিয়ে সহায়তা করার চেষ্টা করব। আর আমাদের কারখানা যদি অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা মাপ নিয়ে আসবে এবং আমাদের কারখানা কর্মকর্তা আপনার বাসায় কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।